কয়েকটি জায়গার নাম যদি আমাদের জানা থাকে তাহলে আজকের আলোচনা আমাদের জন্য বোঝাটা সহজ হবে। তার ভিতরে একটি হলো মদিনা, আর একটি হলো ইরাক বা কুফা, একটা হলো বসরা, একটি হলো শাম। তাহলে মদিনা, কুফা, বসরা, শাম। মদিনার গভর্নর ছিলেন ওয়ালিদ ইবনে উতবা, আর কুফা বা ইরাক এর গভর্নর ছিলেন হযরত নোমান বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সাহাবী ছিলেন। বসরার গভর্নর ছিলেন উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। আমরা উবাইদুল্লাহ বলবো না, শুধু ইবনে জিয়াদই তাকে বলবো। শামের বাদশাহ ছিলেন হযরতে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইয়াজিদ। মদিনায় হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের খেলাফতকে মানেন নাই, অর্থাৎ ইয়াজিদের হাতে হাত দিয়ে তিনি বায়াত গ্রহণ করেন নাই। এদিকে ইরাকের ভিতর বা কুফার ভিতরও অনেক মানুষ আছে যেনারা ইয়াজিদের বায়াত গ্রহণ করেন নাই, ইয়াজিদের খেলাফতকে তারা এখনও মানে নাই। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কুফা থেকে বারবার চিঠি পাঠানো হয়, হুসাইন তুমি চলে আসো আমাদের কুফাতে, কুফাবাসী আপনাকে আমির হিসাবে চাই, কুফাবাসী আপনাকে নেতা হিসাবে চাই, কুফাবাসী আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করতে চাই, খেলাফতের বায়াত গ্রহণ করতে চাই। ইয়াজিদের বায়াত তারা গ্রহণ করে নাই। এই কথা যখন হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারলেন, এমনকি বারবার হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি পাঠানো হইতেছে ইরাকের অর্থাৎ কুফার মান্যগণ্য ব্যক্তিগণের পক্ষ থেকে, তেনাদের কাছ থেকে যখন বারবার চিঠি আসতেছে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে সিদ্ধান্ত নিলেন সে কুফার ভিতর সফর করবে, কুফার ভিতর যাবে। এই কথা যখন জানতে পারলেন আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বড় বড় সাহাবী, তিনারা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ করলেন, তিনার কাছে আসলেন। তিনারা সকলেই মিলে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বোঝানোর চেষ্টা করলেন, আপনি ইরাকে যায়েন না, আপনি কুফাতে যায়েন না, আমরা শুনতেছি আপনি নাকি কুফাতে যাবেন। এই কুফাবাসী গাদ্দার, এই কুফাবাসী আপনার বাবার সঙ্গে গাদ্দারি করেছিল, এই কুফাবাসী আপনার বাবাকে শহীদ করেছিল। খবরদার খবরদার, কখনো আপনি কুফাতে যাবেন না। আবদুল্লাহ ইবনে আব্বাস হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি বলো তোমার অবস্থা কি, তুমি কেন সফর করতে চাইতেছ? আবদুল্লাহ ইবনে আব্বাসের কথা শুনে তিনি বললেন, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, সর্বপ্রথম আমি মক্কাতে যাব, এরপরে আমি সিদ্ধান্ত নিব কি করা যায়, আমি ইস্তেখারা করব। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারো কোনো বাধা, কারো কোনো কথা শুনলেন না, তিনার নিজ নিয়তের ওপরে অটল থাকলেন। তিনি মক্কায় সফরের জন্য রওনা হলেন। আহলে বাইত আহলে বাইতের দেড়শো জন সদস্যদেরকে সঙ্গে করে নিয়ে সে মদিনা থেকে মক্কাতে সফর করলেন, মক্কাতে চলে গেলেন। মক্কাতে যাওয়ার খবর যখন কুফাবাসী জানতে পারলেন, কুফার কয়েকজন মানুষ হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ করার জন্য, দেখা করার জন্য আসলেন। আসার ফলে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, হুসাইন, আমরা আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করতে চাই, ইরাকবাসী আপনাকে নেতা হিসাবে চাই, আমরা ইয়াজিদকে, ইয়াজিদের খেলাফতকে মানি নাই, আপনি চলেন আমাদের সঙ্গে, আপনি ইরাকে চলেন। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থাকা অবস্থায় মদিনা থেকে যখন মক্কায় সফর করলেন, সেই সময় আরও বেশি বেশি চিঠি আসা শুরু হলো। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে ইরাকের অবস্থা অর্থাৎ কুফার অবস্থা পর্যবেক্ষণ করার জন্য হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চাচাতো ভাই হযরতে মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠান কুফার ভিতরে। হযরতে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফাতে যাওয়ার পরে দেখলেন কুফাবাসী আসলেই হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চান। প্রথম দিন যখন লোকেরা জানতে পারলেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিনিধি আসছেন, মুসলিম বিন আকিলের হাতে হাত দিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে প্রথম দিন বারো হাজার মানুষ খেলাফতের দায়িত্ব বায়াত গ্রহণ করেন। পরের দিন আঠারো হাজার মানুষ মুসলিম বিন আকিলের হাতে হাত দিয়ে হুসাইনের পক্ষে বায়াত গ্রহণ করেন। এই কথা যখন ইয়াজিদ জানতে পারল, শাম থেকে ইয়াজিদ জানতে পারল যে কুফার গভর্নর নোমান বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে আছেন, কিন্তু মুসলিম বিন আকিল হুসাইনের পক্ষ থেকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পক্ষ থেকে বায়াত গ্রহণ করাইতেছে, অথচ নোমান বিন বশিরের কোনো পদক্ষেপ নাই, নোমান বিন বশির তাদেরকে বাধা দিতেছে না, তাহলে আমার খেলাফতের ভিতর তো ফাটল সৃষ্টি হবে। যার কারণে ইয়াজিদ নোমান বিন বশিরকে গভর্নরের পদ থেকে কৌশলে পদত্যাগ করাইলেন। পদত্যাগ করানোর পরে বসরার যিনি গভর্নর ছিলেন ইবনে জিয়াদ, এই ইবনে জিয়াদকে বসরার সঙ্গে সঙ্গে কুফার দায়িত্ব তাকে দেওয়া হলো। কুফার দায়িত্ব দেওয়ার সঙ্গে সঙ্গে প্রথম নির্দেশ ছিল, তুমি কুফাতে যাওয়ার পরে ইবনে জিয়াদকে বললেন, তুমি কুফাতে যাওয়ার পরে নোমান বিন বশিরকে খুঁজে বের করবা, এরপরে তাকে শহীদ করবা। এরপরে কোনোভাবেই যেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার ভিতর আসতে না পারে, কুফার ভিতর ঢুকতে না পারে।